প্রতি বছর ফাল্গুন পূর্ণিমায় পালিত হয় দোল উৎসব। দোল যেমন সবার রঙে রং মেলাবার দিন, তেমনি হোলি হলো অশুভ শক্তির বিনাশ করে শুভ শক্তিকে আবাহন করার উৎসব। এই বছর আগামী পঁচিশে মার্চ দু হাজার চব্বিশ সোমবার পালিত হবে দোল বা হোলি। এই বছর দোল এবং হোলি একই দিনে পালিত হবে। দোলযাত্রা বা দোল পূর্ণিমা পালিত হয় রাধাকৃষ্ণের প্রেম কাহিনীর উপর ভিত্তি করে। অন্যদিকে হোলি পালন করা হয় শ্রীবিষ্ণু নরসিংহ অবতারের হাতে হিরণ্যকশিপু বধ হওয়ার যে পৌরাণিক কাহিনী আছে তার উপর ভিত্তি করে। এই উৎসব শুরুর আগের দিন অর্থাৎ ন্যাড়াপোড়া হয়ে থাকে। অতএব ফাল্গুন মাসের পূর্ণিমা রাতের পরদিন দোল উৎসব পালন করা হয়। মনে করা হয় এই দিনই রাধা আর তার সখীরা দল বেঁধে আনন্দের রং খেলায় মেতে উঠেছিলেন। তখন ভগবান শ্রীকৃষ্ণ তার মুখটি সুগন্ধি ফুলের কুড়ির রং দিয়ে রাঙিয়ে নিয়েছিলেন, আর সেই দিনে শ্রীকৃষ্ণ রাধাকে নিজের প্রেম নিবেদন করেছিলেন। অন্যদিকে পুরাণে বলা হয়েছে হোলি উৎসব হলো ভগবান বিষ্ণু আর ওনার ভক্ত প্রহ্লাদকে কেন্দ্র করে। তিনি ছিলেন রাক্ষস রাজা হিরণ্যকশিপুর ধর্মপ্রাণ পুত্র। রাক্ষস রাজা হিরণ্যকশিপুর পুত্র প্রহ্লাদ ছিলেন পরম বিষ্ণু ভক্ত। সেই কারণেই প্রহ্লাদকে হত্যা করার জন্য হিরণ্যকশিপুর বোন হোলিকা প্রহ্লাদকে আগুনে নিক্ষেপ করার পরিকল্পনা করেন। বিষ্ণুর কৃপায় সেই আগুন প্রহ্লাদকে স্পর্শ করতে না পারলেও সেই আগুনে পুড়ে মারা যান হোলিকা। এরপর থেকেই অশুভের উপর শুভ শক্তির জয় উদযাপনের জন্য সারা বিশ্বে এই হোলি পালিত হয়। আর এই কারণে হোলির আগের দিন রাতে পালিত হয় হোলিকা দহন, যা ন্যাড়াপোড়া নামে পরিচিত। তবে বিশ্বের প্রথম দোল রাধাকৃষ্ণ খেলেননি, খেলেছিলেন স্বয়ং মহাদেব। যদি জেনে না থাকেন তাহলে জেনে নিন এই পুরাণের এই অজানা গল্প। পুরাণ বলছে মর্তলোক নয়, প্রথম বসন্তের রং খেলা হয়েছিল দেবলোকে। বলা হয় ভালোবাসার জন্য আগুনে পুড়ে আত্মত্যাগ এর সাথে সম্পর্কিত। এই গল্পটি শিব ও কামদেবের। শিবের সাথে পার্বতীর বিবাহ হওয়ার পূর্বে সকল দেবগণ এবং দেবী পার্বতী শিবকে যোগ এবং ধ্যান থেকে বাস্তব জগতে ফিরিয়ে আনবার জন্য বসন্ত পঞ্চমীর দিনে প্রেমের দেবতা কামদেবের সাহায্য প্রার্থনা করেন। কামদেব হলেন প্রেমের দেবতা এবং তার স্ত্রী রতি প্রেমের দেবী মাতা পার্বতীকে সাহায্য করার চেষ্টা করেছিলেন যাতে পার্বতী শিবকে তার স্বামী রূপে অর্জন করতে সক্ষম হন। একদিন শিব যোগাসনে গভীর ধ্যানে মগ্ন ছিলেন। কামদেব ও রতি শিবের ধ্যান ভঙ্গ করে পার্বতীর সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ করার জন্য তার দিকে তীর নিক্ষেপ করেন। কিন্তু ধ্যানে এই বিঘ্ন ঘটবার কারণে শিব তার তৃতীয় চক্ষু খোলেন এবং সেই চক্ষুর তেজদীপ্ত চাহনিতে কামদেব ভস্মীভূত হয়ে ছাইয়ে পরিণত হয়। এই ঘটনায় তার স্বামীর মৃত্যু মেনে নিতে পারেননি, ফলে তিনি দেবী পার্বতীকে অভিশাপ দিয়েছিলেন যে সে কোনোদিনও গর্ভে সন্তান ধারণ করতে পারবেন না। এরপর পরবর্তীতে শিব ও পার্বতীর বিবাহ হয়। এই বিবাহের সময় রতি শিবের কাছে প্রার্থনা করেন যাতে কামদেবকে তার কাছে ফিরিয়ে দেওয়া হয়। শিব সম্মত হন এবং কামদেবকে সত্যিকারের আবেগের একটি অবাস্তব সত্তা হিসেবে তাকে ফিরিয়ে দেন। আর এই দিনটি অর্থাৎ বসন্ত পঞ্চমীর দিনটি দেবলোকে হোলি খেলা হয়েছিল।
আর এই হোলি প্রথম রং মেখেছিলেন স্বয়ং মহাদেব। আর অন্য একটি কাহিনী হলো শ্রীকৃষ্ণ আর রাধারানীকে নিয়ে। বৃন্দাবনে বরাবরই শ্রীকৃষ্ণের পাদস্পর্শের সুন্দর মনোহর পরিবেশ বর্তমানই ছিল। এমন এক সময় সংকেত কুঞ্জে দেখা হয়েছে রাধাকৃষ্ণের। দিনটি ছিল বসন্ত পঞ্চমীর। আচমকায় শ্রীমতী রাধারানী খেয়াল করলেন আকাশ থেকে তাদের উপর কিছু ফুলের পাপড়ি ঝরে পড়ল। কিন্তু ব্যাপার কি? শ্রীকৃষ্ণ তখন যোগ বলে জানলেন দেবতারা স্বর্গে উৎসব পালন করছেন। শ্রীমতী রাধারানীও তা শুনে বায়না ধরলেন রং খেলার জন্য। কৃষ্ণ জানালেন সেই দিনটি দেবতাদের জন্যই থাক, অন্য একদিন রঙে রেঙে ওঠা যাবে ক্ষণ। শ্রীমতী রাধারানীর সেই আবদারই পূরণ হলো ফাল্গুনী পূর্ণিমায়। আবার অনেকে বলেন ছোট্ট কৃষ্ণ পুতনার বিষ স্তন পান করার পর থেকেই কালো বরণ, এদিকে রাধা ও তার সখীরা সকলেই গৌরবরণী। তাই দেখে মা যশোদার কাছে অনুযোগ করলেন শ্রীকৃষ্ণ। মা তাকে জানালেন কোনো একদিন গিয়ে কৃষ্ণও যেন গোপীদেরকে রঙে রাঙিয়ে দেয়, তাহলেই সব এক। সেই থেকেই রঙের উৎসবের সূচনা। কৃষ্ণ আর তার দলবল গিয়ে রাধাকে রং মাখিয়ে এসেছিলেন বারসানায়। প্রত্যুত্তরে গোপীরা লাঠি হাতে তেড়ে এসেছিল নন্দগাঁওতে, আর আত্মরক্ষা করেছিল কৃষ্ণের সখারা। এই হলো লাঠমার হোলি। সে যাই হোক, বসন্ত উৎসব এককালে ছিল মদন উৎসব। পরবর্তীকালে বিষ্ণুর জায়গা যেভাবে নিয়েছিলেন কৃষ্ণ, সেইভাবেই মদনের জায়গাও নিলেন তিনি। একথা মনে করতেন স্বামীজিও। আসলে মদনের সঙ্গে বসন্তের যোগাযোগ নিবিড়, তাই শিব পার্বতীর মিলন ঘটাতে ডেকে এনেছিলেন বসন্ত সখাকে। মদনের পরিবর্তে কৃষ্ণের জায়গা নেওয়া আসলে প্রেমের শিরোমণি হিসেবে কৃষ্ণের প্রতিষ্ঠার প্রতি ইঙ্গিত দেয়। রাধাকৃষ্ণের সঙ্গে দোলের যোগাযোগ এইভাবেই। নিশ্চয়ই এমনই কোনো ফাল্গুনী পূর্ণিমাতে গোপীশ্রেষ্ঠাকে নিয়ে রং খেলার সময় দোলনাতেও দুলেছিলেন, সেই থেকেই দোল লেগেছে। যাই হোক, বসন্তের এই উৎসব একদিনের নয়, এখনও তাই কোথাও কোথাও পঞ্চম দোল বা ষষ্ঠ দোল পালন করা হয়। মহাকবি হালের রচনা থেকে জানা যায় দোলে কাদা ছোড়াছড়িও হতো, যা এখনও মেটে হোলি নামে চালু আছে। দোলের সঙ্গে মদ্যপানের যোগাযোগও প্রাচীন। ভাসের রচনায় জানা যায় এই রঙের উৎসবেই বলরাম বৃন্দাবনে বারুণী মদ পান করে এত উত্তাল হয়েছিলেন যে যমুনাকে কাছে ডেকেছিলেন স্নান করবেন বলে। ইতিহাস সাক্ষী দেয় যমুনা নদীর সেই গতিপথ পরিবর্তনের। এই যে কলহ, কাদা ছোড়াছড়ি, মদ্যপান, এসবই জানায় যে দোল মোটেও শৌখিন উৎসব ছিল না, বরং উদ্দামতা উল্লাস ছিল অনেক বেশি। এই দোলের মাত্রাই বদলে দিয়েছিলেন মহাপ্রভু। তার দৌলতে সর্বভারতীয় হয়ে উঠেছিল দোল। এইরকমই দোল পূর্ণিমা ছিল সেই দিনও। বাংলা আটশো একানব্বই সন চোদ্দশো পঁচাশি খ্রিস্টাব্দ, অনেকে বলেন চোদ্দশো ছিয়াশি, পাঁচশো বছরেরও আগে এইরকম একদিনে জন্মেছিলেন মহাপ্রভু। পূর্ণিমাতে চন্দ্রগ্রহণ যেন বাংলার সেই অবস্থার প্রতিনিধি স্বরূপ। ঐতিহ্য সত্ত্বেও একরকম ভঙ্গুর দশা চলছিল সেই সময়। একদিকে মুসলমান রাজত্বের জোর জুলুমে জেরবার সাধারণ মানুষ, অন্যদিকে ব্রাহ্মণ্যতন্ত্রের গোঁড়ামিতে তিতিরিক্ত সমাজ। এহেন এক সময়ে গৌরচন্দ্রের আবির্ভাব। তার আগে থেকেই বিদ্যাচর্চার জন্য প্রসিদ্ধ ছিল নবদ্বীপ। নিমাই নিজেও ছিলেন বড় পণ্ডিত, তবে তর্কে যতদূর যাওয়া যায় প্রেম যে তার থেকেও বহুদূর তা তিনি বুঝেছিলেন। আর তাই ক্ষয়াটে সমাজ ব্যবস্থার বদল আনতে প্রেমেই ভরসা রেখেছিলেন। সে প্রেম কৃষ্ণ প্রেম। আর তাই মূলত মহাপ্রভুর কারণেই রাধাকৃষ্ণের দোল সর্বভারতীয় উৎসবের চেহারা নিয়েছিল। যবন শাসকের বিরুদ্ধে এককাট্টা করতে সারা ভারত তিনি প্রায় পদব্রজে ভ্রমণ করেছিলেন। আর যেখানে যেখানে গিয়েছিলেন সেখানেই ঘটেছে কৃষ্ণ চর্চার প্রসার। ফলত দোল ও গণ্ডি ছেড়ে হয়ে উঠেছিল সর্বভারতীয়, ধর্মের বেড়া টপকে হয়েছিল সার্বজনীন। মহাপ্রভু গৌর শাসক হননি ঠিকই, কিন্তু তার আদর্শ নবজাগরণ ঘটিয়েছিল, যা চৈতন্য রেনেসাঁ নামে পরিচিত। মহাপ্রভু তিরোধানের পর বৈষ্ণবদের সমাজ আবার পড়েছিল ভাঙনের মুখে। পরবর্তী মহন্তরা এই দোলকে কেন্দ্র করেই পুনরায় তার আদর্শ স্থাপন করেছিলেন। কৃষ্ণের সমস্ত কর্মকাণ্ডের মধ্যে সমন্বয় একটা প্রধান ব্যাপার। তা যেমন রাষ্ট্রের ক্ষেত্রে, তেমনই সেই সময় সমস্ত ভাব ও দর্শনেরও সমন্বয় ঘটিয়েছিলেন তিনি। এই হোলির মধ্যেও আছে সেই সমন্বয়। পাশাপাশি কয়েক হাজার বছর আগেও নারী স্বাধীনতার পরিবেশটাও ঠিক কীরকম ছিল, এই উৎসবে ব্রজরমণীদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণেই তার প্রমাণ মেলে। দোল আনন্দের উৎসব, রঙের নেশায় ভেদাভেদ ভুলে ঐক্যে পৌঁছানোর সোপান। প্রাচীন রাধাকৃষ্ণের উপাখ্যান অবলম্বন করে মহাপ্রভু সেই কাজটি করেছিলেন, আর তা থেকে দোলও পেয়েছে এক বিভেদহীন উৎসবের পরম্পরা। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না। এরকম আরও সনাতন ধর্ম সম্পর্কিত ভিডিও পেতে আমাদের পুরাণ কাহিনীর সাথে থাকুন। ধন্যবাদ।